চলন্ত গাড়িতে আগুন, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। গতকাল মঙ্গলবার রাত্রি আনুমানিক দশটা নাগাদ কামাখ্যাগুড়ি সুপার মার্কেট এলাকায় একটি চলন্ত ছোট গাড়িতে আগুন লেগে যাওয়ার এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাটি ঘটে যখন গাড়িটি সুপার মার্কেট হয়ে পারকাটার দিকে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়ির চালক হঠাৎ গাড়ির ভেতর ধোঁয়া দেখতে পান। দ্রুত তিনি গাড়ি থামিয়ে নেমে পড়েন এবং প্রাথমিকভাবে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা ভয়াবহ রূপ ধারণ করে এবং দেখতে দেখতে পুরো গাড়িটিকে গ্রাস করে ফেলে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ। তারা বারোবিশা দমকল কেন্দ্রে যোগাযোগ করলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও আগুন লাগার প্রকৃত কারণ এখনও জানা যায়নি, তবে প্রত্যক্ষদর্শীরা ধারণা করছেন গাড়ির যান্ত্রিক ত্রুটি থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে থাকতে পারে। সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আগুন নেভানোর পর ক্ষতিগ্রস্ত গাড়িটিকে কামাখ্যাগুড়ি পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার ফলে সাময়িকভাবে যান চলাচল ব্যাহত হয়।
পুলিশ প্রশাসন এসে উপস্থিত হয়েছে। এক ভয়াবহ ঘটনা ঘটে গেল উত্তর কামাখ্যাগুড়ি সুপার মার্কেট এলাকায় এক চলন্ত গাড়িতে। উত্তর কামাখ্যাগুড়ি সুপার মার্কেট এলাকায় হঠাৎ এক চলন্ত গাড়িতে আগুন লেগে গিয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সরাসরি দেখছেন digital Times twenty four Facebook পেজে উত্তর কামাখ্যাগুড়ি সুপার মার্কেট এলাকার ঘটনা।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.